কবুতরগুলোকে নতুন খাবার দিয়েছি, মসুরির ডাল। ওরা সবাই খাচ্ছে, উড়াচ্ছে, ভয়ে আসতেছে না। আমরা বাবুনি ডিস্টার্ব করতেছে ওদেরকে, বাবুনি ধরতে চাচ্ছে ওদেরকে, ভালদি ভালদি। ওয়াও, ওয়াও, একটা ভয় পাচ্ছে না, ও খাচ্ছে, ও নিরলে খাচ্ছে। <laughs> ওই, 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 বাবুনি নিয়ে যাও, বাবুনি এক সাইডে নিয়ে যাও, বাবুনি নিয়ে যাচ্ছে না এক সাইডে। বাবুনি যাচ্ছে না, তুলছে না। আপনি আরেকটা দিকে নিয়ে যাও। আসো, আসো, আসো। সাত লড়াচ্ছে, ঠ্যাং লড়াচ্ছে, ভয় পাইবো। Wow, wow, wow. খুবই মজা লাগে, বাবুনি মজা করে খাবে। সবগুলো আবার চলে আসছে কুলাতে। আজকে নতুন খাবার। এই খাইলে তো, খাইলে তো, আপনি খাইলে তো। আস্তে আস্তে হয়েছে, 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 কি জোর মারে দিয়ে। চোখের লাগে তো, হাগল না কেন, ইচ্ছা করো রে। এই দেখো বাবুরা খাচ্ছে কি সুন্দর করে, খুবই মজা করে খাচ্ছে। দেখছো, আজকে নতুন খাবার দিছি, মসুরির ডাল। অনেকদিন পর মসুরির ডাল দিয়েছি, কারণ মসুরির ডালের দাম বেশি তো, সব সময় দেওয়া হয় না। আরো মাসখানেক আগেও খাওয়াইছি মসুরির ডাল, এখন আজকে খাওয়াচ্ছি। সবগুলো একসাথে আছে তো। কিছুকে নিচে খাবার দিয়েছি, ওরা খাইতে পারছে না ঝগড়া ঝাঁটির কারণে, একে অপরের সাথে ঝগড়া করতেছে। এখন নিচে বেশি, উপরে কম। এখন নিচে বেশি, উপরে কম। বাবুনি ধরো না, ধরো না, ওরা ভয় পাবে মামা। বাবা। যে দেমু। যে দেমু। ধরো, ওই, ওই, থাক। আর ধরো না। থাক, ডিস্টার্ব করিও না।
উপরে কম, নিচে বেশি, উপরে কম।
নিচে বেশি, ওপরে কম, নিচে বেশি।
ও, সবগুলো এখন নিচে চলে আসছে ফ্লোরে। Yes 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 yes. Babuni কই? বাবুনি কান্দে না, কান্দে না রে বাবা। বাবুনি এলো, বাবুনি এলো, বাবুনি এলো।
ওরে বাবা,
কান্দে না, একটাই আছে শুধু কুলাতে।